একজন পুরুষের দুইটা বউ থাকা উচিত। ভুল কিছু শুনেন নাই, এইটাই বলছি। একটা পুরুষের দুইটা বউ থাকা ভালো। কেন জানেন? অন্তত তার পরকীয়া বা তার চরিত্রহীন হওয়াটা একটু কমবে। সমাজে কিন্তু দুই ধরনের পুরুষ আছে জানেন। এক ধরনের পুরুষ ঘরে বউকে রেখে আরেকটা বিয়ে করে বউ নিয়ে আসে, ঘরে দুইটা বউ নিয়ে এসে সংসার করে। কিন্তু এই পুরুষটাকে সমাজের লোক একদম এরকম আঙ্গুল তুলে বলবে, ওই বেটা খারাপ, ওই বেটার চরিত্র খারাপ, নাইলে বউ রেখে আর একটা বিয়ে করতো না। ঠিক আছে, এরকম করে তার দিকে আঙ্গুল উঠবে। তাকে সমাজের চোখে খুব দুশ্চরিত্র তৈরি করবে, তাকে খুব খারাপ হিসেবে সবার সামনে তুলে ধরবে। এইটা তার সমস্যা, সে কেন দুইটা বিয়ে করলো, ঠিক আছে, বউ রেখে কেন বিয়ে করে বউ আনলো, আহ অনেক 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 তার নামে খারাপ খারাপ কথা বলবে সমাজের লোক। আরেক ধরনের পুরুষ আছে এই সমাজে যারা বুক ফুলিয়ে হেঁটে যায়, ঠিক আছে, তারা কারা? ঘরে বউ আছে, বউ রেখে বাইরে আরো দশটা নারীর সাথে পরকীয়ার সম্পর্ক করে। এদেরকে সমাজের লোক কিছুই বলে না, বরং আরো বুক ফুলিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার জায়গা তৈরি করে দেয়। একটা পুরুষ তার ঘরে বউকে রেখে আরো দশটা সংসারের নারীর সাথে পরকীয়া করতেছে, এখানে সমাজের লোক কিছু বলে না। কেন বলবে? সে তো ভালো, সে তো চরিত্রবান, বউকে ঠকাইতেছে, সে চরিত্রবান। একটা পুরুষ যখন পরকীয়া করে, তার স্ত্রী সেটা যদি জানতে পারে, অনেক সময় দেখা যায় কিছু নারী পরকীয়া করা পুরুষের সাথে সংসার করে না, ডিভোর্স দিয়ে চলে যায়। আবার কিছু নারী সমাজের লোকে কি বলবে, বাবা মা কি বলবে, এই কথা বলবে, ওই কথা বলবে, বিভিন্ন কথার চাপে সংসারটা করতে থাকে। আবার অনেক মেয়ে তো সন্তান হয়ে যায়, সন্তানের ভবিষ্যৎ, সন্তানের মুখের দিকে তাকিয়ে ওই চরিত্রহীন লোকের সাথে সংসার করে যায়, একদম মুখ বন্ধ করে দম আটকে। সংসার করলেও ওই সংসারে কিন্তু এতটুকু ভালোবাসা থাকে না, এতটুকু বিশ্বাস থাকে না, শুধু দেহ থাকে আর কিছুই না। একটা চরিত্রহীন পুরুষ পরকীয়া যারা করে, এই নেশা এত মারাত্মক বাজে একটা নেশা, আপনি কোনোভাবেই এই নেশা কাটাইতে পারবেন না, বিশ্বাস করেন, কোনোভাবে পারবেন না। আপনি পৃথিবীতে সব ধরনের নেশা কাটাইতে পারবেন, কিন্তু এটা পারবেন না। যে লোক পরকীয়া করে তাকে যদি আপনি শিলপাটা দিয়েও মানে বাটেন না, কোনোদিনও তাকে শুধরাইতে পারবেন না। হ্যাঁ, হয়তোবা সে বলবে আমি ভালো হয়ে গেছি রে, আমি আর আগের মতো নাই, আগের একটু এরকম সেরকম করতাম, এখন আর করি না, আমি ভালো হয়ে গেছি, এখন সংসারে মন দিছি, বউকে ভালোবাসি, নানান ধরনের কথা বলবে। কিন্তু কয়দিন যারা পরকীয়া করে তারা এক মাস, দুই মাস, বড় জোর ছয় মাস, এক বছর ভালো সাজে, ভালো সাজার অভিনয় করে। ছয় মাস এক বছর পরে সে ঠিকই পরকীয়া করে, ঠিকই আরো দশটা নারীর সাথে উঠা বসা করে, শুধু তাদের কৌশলটা চেঞ্জ করে, তাদের রাস্তাটা অন্যভাবে তৈরি করে, যাতে আপনি আর বুঝতে না পারেন। এই কারণেই আসলে আমি আসলে আমি বারবার বলি যে একটা পুরুষের দুইটা বউ থাকা ভালো, অন্তত এই যে বিভিন্ন নারীর সাথে পরকীয়া করাটা কিন্তু হয় না।
একটা পুরুষ দুইটা বিয়ে করতে পারে, হয়তো বা তার বাচ্চা হচ্ছে না সে দুইটা বিয়ে করছে, হয়তো বা তার প্রথম স্ত্রী তাকে ভালোবাসতেছে না, সম্মান দিচ্ছে না, সে আরেকটা বিয়ে করতেছে, এটাই ভালো। কেন আপনি অন্য অন্য নারীদের সাথে পরকীয়া করে বাজে বাজে ব্যবহার করবেন, এগুলা ঠিক না। এই ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।